সৃতিতে ৭৫ বছর মহাসম্মেলন স্মরণ থাকবে। আল্লামা সিঙ্গেরকুড়ি রহমতুল্লাহ আলাইহির হাতে গড়া এই প্রতিষ্ঠান সোনাপুর মাজহারুল উলুম আলিম মাদ্রাসা ৭৫ বছর পদার্পণ করল। ৭৫ বছর উপলক্ষে এক মহাসম্মেলনের আয়োজন করা হয়েছে, যে আয়োজনকে ঘিরে এলাকাবাসী এক আনন্দ বিরাজ করছিল। সবাই একত্রিত হয়েছিল এই মহামিলন মেলায়। এই প্রতিষ্ঠানের প্রাক্তন ছাত্ররা বিভিন্ন জায়গায় আলো ছড়িয়ে আসে, তারাই সম্মেলনকে কেন্দ্র করে একত্রিত হয়েছিল মাদ্রাসা প্রাঙ্গণে। সম্মেলন ঘিরে সকলের ভিতরে এক আনন্দ বিরাজ করেছিল। অনেকেরই অনেক প্রস্তাব। সোনাপুর মাজহারুল উলুম আলিম মাদ্রাসার ৭৫ বছর এই মহাসম্মেলন জীবনের স্মৃতি হয়ে থাকবে। অনেকেই তো চলে যাবেন, অনেকের সন্তানরা এই স্মৃতিটুকু মনে রাখবেন। ৭৫ বছরে অনেকেই চলে গিয়েছেন এই প্রতিষ্ঠানে খেদমত করে কিংবা এই প্রতিষ্ঠান থেকে শিক্ষা নিয়ে, আজ আর তারা এই দুনিয়ায় নেই। বিশেষ করে আল্লামা সিঙ্গেরকুড়ি রহমতুল্লাহ আলাইহি এই দুনিয়ার মায়া ত্যাগ করে চলে গেছেন। তার বহু স্মৃতি এখনও মানুষের হৃদয়ে জড়িয়ে আছে। তার জীবন কর্ম মানুষ এখনও প্রাণ ভরে লালন করে। আজকের এই স্মৃতি হয়তো আগামী প্রজন্ম মনে রাখবে। অনেকের সন্তান, অনেকের ছোট্ট আজকের শিক্ষার্থী এবং আগামী প্রজন্ম বলবে যে আমাদের একঝাঁক মানুষ ছিলেন যারা এই প্রতিষ্ঠানের ৭৫ বছর পূর্তি সম্মেলনে অংশগ্রহণ করেছিলেন। অনেকেই কি সেদিন হয়তো এই দুনিয়ায় থাকবেন না, কিন্তু এই স্মৃতিটুকুই মনে রাখবে আগামী প্রজন্ম। সেই উদ্দেশ্যকে কেন্দ্র করেই অনুষ্ঠিত হয়েছিল ৭৫ বছর পূর্তি মহাসম্মেলন। এলাকার সকল শ্রেণী পেশার মানুষ সহ অত্র মাদ্রাসার ম্যানেজিং কমিটির সভাপতি মাওলানা ফজলুর রহমান চৌধুরীর নেতৃত্বে এবং অত্র প্রতিষ্ঠানের স্বনামধন্য অধ্যক্ষ মাওলানা কুতবুল আলমের নেতৃত্বে অনুষ্ঠিত হয়েছিল এই মহাসম্মেলন। এলাকার সর্বস্তরের মানুষদেরকে সাথে নিয়ে একটি সুন্দর আয়োজন করতে পেরেছিলেন এবং প্রত্যেককেই এই সম্মেলন সফল হওয়ার কারণে আজ সবই আনন্দিত। সকলের সম্মিলিত চেষ্টায় একটি সুন্দর এবং সফল আয়োজন হয়েছিল। এই সম্মেলনকে ঘিরে যখন মোটরসাইকেল শোভাযাত্রা শুরু হয়, এলাকার সবাই সেই শোভাযাত্রায় অংশগ্রহণ করেছিল। এলাকার বিভিন্ন স্তরে জানিয়ে দেওয়া হয়েছিল যে সোনাপুর মাজহারুল উলুম আলিম মাদ্রাসার ৭৫ বছর পূর্তি মহাসম্মেলন। এই